শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? আর দেখো, তোমাদেরকে প্রত্যেক দিন আমি সকালের ভিডিও দেখাই, মানে দিনের বেলার ভিডিও দেখাই, রাতের ভিডিও কোনো দিনই দেইনি। তো আজকের ভেবেছি আমি রাতের ভিডিও দেখাবো, আর রাতে কেমন লাগে এই জায়গাটাতে তোমাদের সঙ্গে তাই শেয়ার করব। সন্ধ্যার সময় একটু টিফিন বানিয়ে নিয়েছি, আর দেখো রান্নার জোগাড়ও করে নিয়েছি। রাত্রে সোয়াবিনের ঝোল আর ভাত রান্না করব। আর এটা দেখো ভাত ভাজা করেছি। তো কাজ থেকে এসছে, তো খিদে পেয়েছে, তাই আমি বলি কি খাওয়াবো, তো ভাত ছিল একটু, তাতেই ভাজা করে নিয়েছি আর ওকে ডাকছি। আর আর ভাত বসিয়ে সেইদিকে একটা কাণ্ড ঘটে গেছে, তো আমাদের গ্যাস ফুরিয়ে গেছে। তো এখন রাত্রে আমরা বেরিয়েছি গ্যাস ভরার জন্য। তো দেখি কোথায় পাওয়া যায়, আমরা তো জানি না, এই প্রথম আমাদের গ্যাস শেষ হলো এখানে এসে। তো দেখা যাক কোথায় পাওয়া যায় গ্যাসটা। তো দেখো আমরা রুম থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর বেরিয়ে বাজারের দিকে যাব। তো সন্ধ্যার সময় দেখো খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটা, একদম খুব ঘন ঘটা অন্ধকারও নয় আর খুব একটা মানে আলোও নয়, খুব ভালো লাগছে। আর ও দেখো গ্যাসটা নিয়ে আমার আগে আগে যাচ্ছে, আর আমি তো পিছনে পিছনে যাচ্ছি। দেখা যাক গ্যাসটা কোথায় পাওয়া যায়। তো চলো, তো কি বলবো, দু তিনটে বাজার ঘুরে ঘুরে অবশেষে গ্যাস পেলাম। তো আমাদের পক্ষে সম্ভব ছিল না, তো আমাদের বাড়ির পাশের একজন দাদা এখানে আমাদের সঙ্গে থাকে কাছাকাছি কাজের সূত্রে, তো ওকে বলে আমরা গ্যাসটা মোটামুটি জোগাড় করেছি। তো খুব কষ্টে পেয়েছি, এদিকে আবার বৃষ্টি। তো দেখো গ্যাস নিয়ে চলে এসেছি, আর রান্নাও করে নিয়েছি সোয়াবিনের ঝোল, ওটাই বাকি ছিল। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো। আর এই কচুর লতিটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা বাজার থেকে নিয়ে এসেছি আজকে। তো চলো।